যদি কখনো কোনো আওয়ামী লীগকে দেখেন, রাস্তায় পিটিয়ে মারবেন, একদম রাস্তায় পিটিয়ে মারবেন। ওই বাচ্চারা আমাদের রাস্তায় বেরোতে দেয়নি, আমাদের বাজারে যেতে দেয়নি, আমাদের বাজার পর্যন্ত করতে দেয়নি। আমি সাথী বন্ধুরা, আপনারা আরো জানেন, আমাদের বিএনপি এবং অন্যান্য সংগঠন যারা আছে, জামাতের ছেলে পেলে এক জোড়া বা তিনজন এক জায়গায় বসতে দেয়নি। বিভিন্ন ভাবে আমাদের হয়রানি করা হয়েছে, আমাদের গায়ে মামলা দেওয়া হয়েছে, আমাদের উপরে নাশকতার মামলা দেওয়া হয়েছে। আমরা অনেক কষ্ট করেছি, সবাই আমরা কষ্ট করেছি। তাই আপনাদের অনুরোধ করব, কোন গ্রুপিং এর বিরুদ্ধে বা গ্রুপিং করবেন না, রাজনীতি করবেন, কাঁধে কাঁধ মিলিয়ে করবেন। আর একটা কথা, যদি কখনো কোনো আওয়ামী লীগকে দেখেন, রাস্তায় পিটিয়ে মারবেন, একদম রাস্তায় পিটিয়ে মারবেন। ওই বাচ্চারা আমাদের রাস্তায় বেরোতে দেয়নি, আমাদের বাজারে যেতে দেয়নি, আমাদের বাজার পর্যন্ত করতে দেয়নি। একে জঘন্য তারা, ওরা যে রাজনীতি করে সব।